এই গরু তো গরম হয় নাই।
এই মিয়া,
মিষ্টি নিয়ে আসেন, আপনি তো দাদা হতে চলেছেন।
মানে?
আরে কোন অজপাড়ার মধ্যে আমাকে নিয়ে আসলি? হ্যাঁ, এখানে এরা কি আমার এই অত্যাধুনিক চিকিৎসা বুঝতে পারবে?
এই যে শুনেন, গতবারে আপনি গরুর চিকিৎসা বাদ দিয়ে মেয়ের পিছে ঘুরঘুর ঘুরঘুর করেছেন, বুঝেছেন? আগে আপনি চরিত্র ঠিক করেন, তারপরে ভালোভাবে চিকিৎসা করেন।
এই থাম, আমি জানি ওই মেয়েরই সমস্যা ছিল, কিভাবে চিকিৎসা করা লাগে। তুই ডাক্তার না আমি ডাক্তার? আমি ভালোই জানি।
আরে ডাক্তার রে 2 ঘন্টা হলো খবর দিছি, এখনো আসে না। শুনেছি অনেক বড় ডাক্তার হুলুলুলু থেকে পাশ দিয়ে আসিছে। দেখি গরুর কি চিকিৎসা করে, গরু তো অনেক দিন থেকে খাচ্ছে না। এই তো ডাক্তার চলে আসছে। এ ভাই, ঘরের মধ্যে যাচ্ছেন কে? আপনি কি মানুষের চিকিৎসা করবেন নাকি? এখানে আসেন, এখানে গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু এখানে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আমি মনে করছি মহিলা চিকিৎসা করাবেন, আমি তো বুঝতে পারিনি। আচ্ছা আচ্ছা
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা
এই গরু তো অনেক দিন থেকে খায় না, ওই জন্যই তো আপনার মতো বড় ডাক্তার আনছি যে আমার গরুর চিকিৎসা করার জন্য। আমি গরু ধরি, আপনি চিকিৎসা দেন।
আচ্ছা আচ্ছা, এই যন্ত্রটা বার কর। র র র র র র, ধর। হ্যাঁ, এই গরুর তো লো প্রেশার। আচ্ছা কোনো সমস্যা নাই, আমি হচ্ছে খাদ্য খাবারগুলো লিখে দিচ্ছি, এগুলো ঠিক মতো খাওয়ান, তাহলে আশা করি সব ঠিক হয়ে যাবে। আপনি শুনেন দেখি, আপনার খাবারগুলো লিখে দিই, আমি প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি, এই প্রেসক্রিপশন অনুযায়ী খাবার খাওয়ান, তাহলে গরু ঠিক হয়ে যাবে। এই প্রেসক্রিপশনটা দে।
হ্যাঁ এই তো রেডি করা আছে। হ্যাঁ আচ্ছা, এই গরুকে সকালবেলা প্রতিদিন 10 লিটার ডাবের পানি, 10 কেজি আপেল আর 1 লিটার চা খাওয়াতে হবে। আর সন্ধ্যার সময় কমলা।
এই মিয়া, আপনি কিসের ডাক্তার? মানুষের চিকিৎসা গরু দিচ্ছেন মানে? গরু কি কমলা খায় নাকি?
এই রাখ, দেখতেছি। আপনি জানেন আমি কি পাশ করছি? আমি হুলুলু থেকে পাশ করেছি। আপনি গরুটা ধরেন, আমি দেখতেছি। এই হাত পা দে। এই এই গরু তো গরম হয় নাই।
এই মিয়া, গরুর চিকিৎসা করার পর উল্টা পাল্টা জায়গায় হাত দিচ্ছেন কি জন্য? ভালো করে গরুর চিকিৎসা করেন,
ওহো, ভুল হয়ে গেছে, ওই খেয়াল থাকে না। এই ধর, এটা ধর, আমি চিকিৎসা দিতেছি।
দেন ভালো চিকিৎসা দেন।
আচ্ছা চিকিৎসা দিচ্ছি আমি, দেখি। গরু তো 6 মাসের গাভিন।
এই মিয়া, ওটা তো ষাঁড় গরু, ষাঁড় গরু গাভীন হয় কি করে?
আরে মিয়া, আমি গরু দেখলেই বুঝতে পারি। আমি হুলুলুলু থেকে পিএইচডি করেছি, গরু দেখলেই বুঝতে পারি এটা 6 মাসের গাভিন এই গরু।
ওই গরু আপনার দেখা লাগবে না, আসেন আপনি এই গরু দেখেন, আসেন।
আচ্ছা এই গরুর চিকিৎসা, আচ্ছা এই গরুর চিকিৎসা দিচ্ছি।
হ্যাঁ, এই গরুর চিকিৎসা দেন।
আচ্ছা আচ্ছা, এই গরুর চিকিৎসা দিচ্ছি। এই ইঞ্জেকশনটা বার কর।
সমস্যা তো ফেলেই দিলেন, গরু দিবেন নাকি?
এই মিয়া, আপনি চুপ থাকেন। আপনি জানেন স্যার হুলুলু থেকে পাস করেছে?
এই ধর।
এই মিয়া, আপনারা কিসের ডাক্তার? সব চিকিৎসা আমার উপরই করছেন গরু বাদ দিয়ে। যান, আপনার মতো ডাক্তার লাগবে না, যান।
আরে এই ওষুধের দাম কত জানেন আপনি? এটা হুলুলুলু থেকে নিয়ে আসিছি। এটা খালি গরু দিলে হবে, আপনাকেও দিয়ে দেওয়া লাগবে। ভিজিট দেন এখন আমাদের।
ভিজিট ভিজিট আপনাদের পাশার মধ্যে দিব, যান, আপনার কোনো ইয়ে নাই, যান। আপনার সব চিকিৎসা খালি আমার উপরই করছেন।
এই নে এটা। এই জন্যে তো গ্রামে বিদেশি ডাক্তার চিকিৎসা করতে আসে না, এরা উন্নত চিকিৎসাই বুঝে না। এই সকল লোকেরা এই সম্মানিত ডাক্তারগুলোর মূল্যই বুঝে না।
আপনি কি বারে চিকিৎসা করলেন? ওরা তো একটা টাকাও দিল না।
এই বাড়িটা না?
হ্যাঁ এবারই।
কত আগে ডাক্তারে খবর দিছি, এখনো আসেনি।
ও এই ছাগল।
এই তো ডাক্তার চলে আসছে। তা আপনি ছাগলের চিকিৎসা টিকিৎসা বুঝেন তো?
এই মিয়া, ওই ডাক্তার মানে ডাক্তার আমি একদম হুলুলু থেকে পাশ করে আসিছি। এক্স থেকে ওয়াই জেড, এ সরিয় সরিয়া ABCD সব বিশেষজ্ঞ।
স্যার হুলুলু থেকে পাস দিয়েছে।
আচ্ছা, ছাগলের চিকিৎসা করেন।
এই তো।
এই মিয়া, এখানে কে? আমার ছাগলের চিকিৎসা করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি। সুখবর, মিষ্টি নিয়ে আসেন, আপনি তো দাদা হতে চলেছেন।
মানে? এই ডাক্তার, আমি কিসের দাদা হতে চলেছি?
এই মিয়া, আপনি এত ফাল পারেন কে? আমি যেটা বলছি এটাই ঠিক। আমি ওই ডাক্তার,
আমি খাসির বাচ্চা চিকিৎসা করার জন্য আপনাকে নিয়ে এসেছি, আর আপনি কি বলছেন যে দাদা হতে চলেছি?
আমি হুলুলুলু থেকে পাশ করে এসেছি।
স্যার আগে প্রেশারটা মেপে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি যন্ত্রটা বার করো, যন্ত্র বার করো। হ্যাঁ মেশিনটা বার করো দাও। হ্যাঁ, আমার কাছে যে মেশিন আছে এটা কোনো ডাক্তারের কাছে পাবেন না। এই মেশিন হচ্ছে হুলুলুলু থেকে নিয়ে আসা। হ্যাঁ ধরেন, এই হ্যাঁ এই নে, এটা তুলে ফেলা দে। ছাগলের তো হাই প্রেশার।
স্যার প্রেশার তো 300।
ছাগলের আবার কিসের প্রেশার? আপনারা কিসের ডাক্তার হয়েছেন?
আরে কোথায় নিয়ে আসিস আমাকে? এখানে ছাগলও মূর্খ, এই মালিকও মূর্খ। আচ্ছা যাই হোক, আমার ভিজিট দেন। আচ্ছা দেন, ভিজিট দেন, আমরা যাইগা।
আপনারা চিকিৎসা করেছেন যে আপনাকে ভিজিট দিব?
এই মিয়া, আমার কাছে যে যন্ত্রপাতি আছে এটা কোনো ডাক্তারের কাছেই নাই। আর জীবনে দেখেছেন ছাগলের প্রেশার মেপে দেয়? আমি ছাগলের প্রেশারও মেপে দিছি, আমি ওই ডাক্তার।
এ মিয়া বেশি কথা বলেন না, ভিজিট দেন।
ছাগলটারে তো একটু হলে মেরেই ফেলতেন, কিসের ভিজিট? যান গা।
ছাগলেরও ভিটামিন নাই, এরও ভিটামিন নাই। এই ইঞ্জেকশনটা বার করতো, এর মুখেও ভিটামিন নাই। এক ভিটামিনটা এক ভিটামিনটাকে দিয়ালি।
দাঁড়া, আমার লাঠি করে।
স্যার চলেন চলেন এখান থেকে যাই। আহ আহ স্যার আপনি আমাকে একাই থেকে চলে এসেছেন কে?
আরে আমি তো একা তুই আসিনি, আমি তো আগে আসছি। কি কারণে? আর একটু থাকলে ওই শালাকে আমি ভিটামিনটা দিয়েই দিতাম। আর মুখে কোনো মানে ভিটামিন নাই।
শালাটা আমাকে জিরে জিরে পিছুতে মেরেছে জানেন।
হ্যাঁ, আরে অশিক্ষিত মূর্খ গ্রামের মধ্যে নিয়ে আসিস আমার। সারাদিন ঘুরতে ঘুরতে পায়ের রগই বাঁকা হয়ে গেল, এক পয়সা কোনো ইনকাম হয়নি।
আপনার মতো ডাক্তার থাকলে টাকা তো দূরে থাকে, কোনো বালি ইনকাম করতে পারবেন না।
পাইলে মুর্শিদ দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। প্লিজ আপনারা বসেন।